লখনৌকে বিধ্বস্ত করে টেবিলের শীর্ষে কলকাতা। চলতি আইপিএলের দুর্দান্ত ছন্দে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 11 ম্যাচ খেলে 8টিতে জয় তুলে নিয়ে ইতিমধ্যে প্লে অফ অনেকটাই নিশ্চিত করে ফেলেছে শাহরুখ খানের দল। নিজেদের 11তম ম্যাচে লখনৌকে রানের ব্যবধানে হারিয়েছে কলকাতা। রোববার 5 মে আগে ব্যাট করতে নেমে লখনৌকে 236 রানের বড় লক্ষ্য দেয় কলকাতা। জবাব দিতে নেমেই 23 বল হাতে থাকতেই 137 রানে অল আউট হয় লখনৌ। এতে 98 রানের বড় জয় পায় কলকাতা। রাজস্থানকে পিছনে ফেলে টেবিলের শীর্ষস্থান দখল করেছে স্টার্ক রাসেলেরা। বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় লখনৌ। 7 বলে 9 করে সাজঘরে ফেরেন ওপেনার কুলকার্নি। এরপর মার্কাস স্টয়নিসকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন লোকেশ রাহুল। তবে ইনিংস বড় করতে পারেননি তিনি। 21 বলে 25 রান করে ফেরেন লখনৌ দলপতি। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি দীপক হুদাও। 3 বলে 5 রান করেন তিনি। 21 বলে 36 রান করে স্টোইনিস। এরপর নিকোলাস পুরান 10 এবং আয়ুষ বাদোনি 15, আস্টন টার্নার 16 এবং কুণাল পান্ডিয়া 5 রান করে আউট হলে ম্যাচ থেকে ছিটকে যায় লখনৌ। শেষ দিকে উদ্ধীর সিং 7 এবং রবি বিষ্ণু 2 রান করে আউট হলেও 23 বল হাতে থাকতেই 137 রানে অল আউট হয় লখনৌ। এতে 98 রানের বড় জয় পায় কলকাতা। কলকাতার হয়ে হার্দিক রানা ও বরুণ চক্রবর্তী 3টি করে উইকেট নেন। এছাড়াও আন্দ্রে রাসেল 2টি, মিচেল স্টার্ক এবং সুনীল নারিন একটি করে উইকেট শিকার করেন। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে কলকাতাকে উড়ন্ত সূচনা এনে দেয় দুই ওপেনার সুনীল নারিন এবং ফিল সল্ট। দুজনের ব্যাটে ভর করে 4 ওভারে 61 রান তোলে শাহরুখ খানের দল। 14 বলে 32 রান করে আউট হন সল্ট, কিন্তু ওপর প্রান্তে 27 বলে 50 তুলে নেন নারিন। 39 বলে 81 রানের ইনিংসে বিধ্বংসী ইনিংস খেলে আউট হন এই ক্যারিবিয়ান ব্যাটার। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি রাসেল। 8 বলে 12 রান করেন তিনি। 26 বলে 32 রান করে তাকে সঙ্গ দেন রাঘুভানশী। শেষ দিকে 15 বলে 23 রানে শ্রেয়াস আয়ার আউট হলে রামদীপের 6 বলে 25 রানের ক্যামিও ইনিংস ভর করে 6 উইকেটে 235 রানের বড় পুঁজি পায় কলকাতা। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।